শিব ধামের ছবি প্রতিষ্ঠা করে ভক্তদের কি কি মনস্কামনা পূর্ণ হলো সেটা আপনারা নিজেরাই শুনে নিন।
বাহ।
তো আমি বাবাকে 22শে জানুয়ারি প্রতিষ্ঠা করি।
22শে জানুয়ারি আপনি শিব ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন। বাহ।
হ্যাঁ, তার আগে থাকতে আমি বাবার ভক্ত।
বাহ, খুব ভালো, খুব ভালো।
তারপরে আমি মনস্কামনা আমার পূরণ হয়েছে। মেয়ে একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছে, মানে আমার অতীত।
বাহ
এবং
বাহ বাহ, মানে যেটা আপনি কল্পনা করতে পারেননি সেই কৃপা হয়েছে।
হ্যাঁ, চাঁদ পেয়েছে বাবার কৃপায়, চাঁদ পেয়েছে, সব সব কিছু।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, তাই তো? তা কতদিন ধরে চেষ্টা করছিল এই চাকরি, কতদিন ধরে চেষ্টা করছিল আপনার মেয়ে?
ও আগস্টে জুলাইয়ে মানে পরীক্ষা দিয়েছিল, জুলাইয়ে এরকম, আগস্টেও চাকরিটা পেয়েছে।
হুম, কোন ডিপার্টমেন্টে পেয়েছে?
ও পেয়েছে MNS officer,
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
ওই ডিফেন্সের MNS অফিসারে চাকরিটা পেয়েছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
একেবারে চাঁদ পেয়েছে বাবার আশীর্বাদ, একেবারে।
বাহ বাহ, আপনারা খুশি তো সকলে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। এবং বাবা ও সোমবার পরীক্ষা হচ্ছে, সোমবার এ হচ্ছে ওই সব সোমবার, সব ওই যে ফাল্গুন মাসে যে দোল ইয়েটা হয় না, বাবার বারটা হয়, ও ফোনটা রেখে বাবার মাথায় জল ঢালছে, কোন করে মেসেজ এসে গেল, হ্যাঁ কি হলো, পাস করেছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম, বাবার বাড়ি পড়েছে সব সোমবার। বাহ বাহ বাহ। হুম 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 হুম। বাহ বাহ।
আমি শ্রাবণ মাসে বাবার এতে বসে আছি, আমি প্রত্যেক সোমবার আমি ভাত খাই না, কিছু খাই না, বাবার এতে বসে আছি, মা মা আমার কিন্তু আম্বালায় ক্যান্টনমেন্টে চাকরিটা হয়েছে, সোমবারে জয়েন, সোমবার, সব সোমবার, ও জন্মেছ সোমবার।
হুম হুম। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। সোমবারে জয়েন। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি সেই থেকে বাবা আমি যাওয়ার চেষ্টা করি
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনি শিব ধামের ছবি প্রতিষ্ঠা করলেন, তারপর থেকে তো আপনাদের ভালোই হচ্ছে, খারাপের দিকে তো যাচ্ছে না।
একেবারে, একদম একদম
যে যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, বাবার আশীর্বাদ তো আপনারা পাচ্ছেন।
বাপরে, একদম
তো সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে অনেকে ভিডিও দেখে ভাবে এগুলো সাজানো স্টোরি, বানানো গল্প, স্ক্রিপ্টেড, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
একদম বাবা আমার গা থরথর করছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাড়িতে থেকেও এটা করা যায়, মন প্রাণ দিয়ে ডাকলে আমি চোখ বুজে করি, আমার এবার এগুলো সব চোখের সামনে ভাসে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। দেখুন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার আগেই আপনার এতটা বড় কৃপা হয়ে গেছে।
হ্যাঁ, আমার বড় কথা হয়েছে, তার আগে সব আমতা রামচন্দ্র।
বাহ, ভালো ভালো। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? হয়েছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন তো?
হ্যাঁ বাবা, এসেছিলাম, নিয়ে এসেছিলাম সেপ্টেম্বর মাসের 23 তারিখ গত বছর।
লাস্ট কতদিন আগে এসেছিলেন? আচ্ছা, তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে?
কৃপা হয়েছে বাবা, অনেক কৃপা হয়েছে।
কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
আমার বাবার তো বাঁচার কথা ছিলই না প্রায়।
কি হয়েছিল আপনার বাবার?
বাবার হার্টে প্রবলেম ছিল, টিবি হয়েছিল, স্ট্রোক করেছিল 2-3 বার, মানে পড়ে গিয়েছিল, বাঁচারই কথা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব খারাপ অবস্থা ছিল।
ডাক্তার বলে দিয়েছে যে যেটা খেতে চায় খাইয়ে দিন, ওনার এত প্রবলেম আর শরীরের মধ্যে নিতে পারছে না। তারপরে রক খুঁজে পাচ্ছিল না ওনার। সেই বাবা এখান থেকে যাওয়ার পরে 2 সপ্তাহ করার পরে বাবা এখন হাঁটাচলা করছে, খাচ্ছে, বাবা 2 মাস ধরে 10 টাকার যে মাজাগুলো থাকে ওগুলো খেয়েছিল, সেই বাবা এখন সবই খাচ্ছে।
বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ।
আজকে কালকে সকালেও আমায় বলছে একটু হাতটা আগের থেকে একটু ভালো হচ্ছে। আজ বাবার নাম জপ করো, আগের থেকে তুমি আগের মতো হয়ে যাবে।
ধাম থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন।
অনেক অনেক কৃপা বাবা, অনেক কৃপা। আর আমি জলপাইগুড়ির থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর যেটা আমি আকর্ষণ বন্ধন নিয়েছিলাম ওনার ব্যাপারে, যে হ্যাঁ, তো উনি, আমি তো এখান থেকে যাওয়ার পরে উনি আমার সাথে যেচে রাস্তায় কথা বলছিল এখান থেকে যাওয়ার পরে।
হ্যাঁ, আকর্ষণ বন্ধন, হ্যাঁ।
তারপরে উনি পুজোর সময় আমার কাপড় কিনে দিয়েছে, উনি লোন তুলে আমার টাকা ফেরত দেবে বলেছে। উনি কাজ হচ্ছে বাবা, কাজ হচ্ছে।
তা কাজ হচ্ছে কি না বলুন? জয় শিবধাম।
জয় শিবদা।
এটা তো শিবধামের ম্যাজিক, আকর্ষণ বন্ধনের ম্যাজিক।
আজকে বাবা, আজকে উনি পরশুদিন আমায় 1000 টাকা পাঠিয়ে দিয়েছে, আমি এখানে আসবো।
হ্যাঁ, বাহ,
মানে আমি কলকাতায় যাবো একটা গুরুদেবের কাছে, এসব বলিনি, বিশ্বাস করবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে উনি আমাকে আবার 1500 টাকা পাঠিয়ে দিল।
বাহ বাহ বাহ।
বৌদি সাবধানে যেও, সাবধানে।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কি হচ্ছে না?
একদম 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 বাবা, একদম।
হ্যাঁ, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনি ধামে আসলেন, বিপদে পড়েছিলেন, ধামে এসেছেন, এখান থেকে কৃপা অনুভবও পেয়েছেন, ফল লাভও করেছেন।
আমি একটা কথা বলবো,
তা অনেকেই এমন রয়েছে যারা ভিডিও দেখে ভাবে এগুলো সাজানো স্টোরি, বানানো গল্প, স্ক্রিপ্টেড সব সাজানো লোক।
না বাবা একদমই না।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো আসতেও পারছে না ধামে।
বাবা এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না, মনে বিশ্বাস ভক্তি রেখে আসতেই হবে।
ঠিক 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 ঠিক।
জয় শিবধাম।
জয় শিবধাম। প্রসাদ দিয়ে দাও, অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি
নেন প্রসাদটা নেন।
বাবা তোরা প্রণাম করে।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আমি এই নিয়ে চারবার এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে? আচ্ছা, ধাম থেকে কি কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনাদের?
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার একটা বাড়ি ছিল বাবা, বিক্রি হচ্ছিল না কোনো রকম।
হ্যাঁ, বিক্রি হচ্ছিল না। কতদিন ধরে আটকে ছিল বাড়ি?
বাড়িটা 7 মাস ধরে আটকে ছিল।
7 মাস ধরে চেষ্টা করছিলেন কিন্তু বিক্রি হচ্ছিল না।
হ্যাঁ, আমি কি করলাম, আমি প্রতি সোমবার করি তো, আমি সোমবারে বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে ওই বাড়িতে রেখে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
রেখে দেওয়ার পরে আমার বাড়িটা আমি যেভাবে দাম চেয়েছিলাম আমার বাড়িটা সেভাবে বিক্রি।
সেইভাবেই বিক্রি হয়েছে। বাহ। আর ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, আমার 2 বছর প্রতিষ্ঠা ছিল, 2 বছর।
শিবধাম প্রার্থনাও করা হয়? বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি অষ্টমপুর থেকে আসছি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিব।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ। ওনাকে প্রসাদ দিয়ে দেবেন। জয় শিবধাম, ভালো থাকুন।
চৌকিটা টাচ করো।
ধামের নাম প্রচার করবেন যাতে আপনার ভালো হচ্ছে সেরকম দেশ আর দশের সেবা হতে পারে, ভালো হতে পারে। ঠিক আছে, ভালো থাকুন। কি কৃপা পেয়েছেন ধামের?
হ্যাঁ হ্যাঁ, ধামের একটা বড় আমার ধার ছিল, সেইটা একজন আমাকে এত হেল্প করেছে, আমি মাসে শুধু ৬,০০০ টাকা করে সুদ দিতাম। সেই এক বাবার ছবি প্রতিষ্ঠা করার পরই এক চান্সে কিছু না বলে সে নিজে থেকে আমাকে ৮,৫০০ টাকা দিয়ে বললো, তোকে সুদ দিবি না, আমাকে এটা আসল দিয়ে সুদ করা।
বাহ, মানে তার মনেরই পরিবর্তন করে দিচ্ছে বাবা, তাই তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। অনেক আশীর্বাদ, আয় উন্নতি বাড়বে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। এর আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা? এর আগে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়?
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো ফল লাভ করছেন? কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আগে একদমই পড়াশোনা করতে পারতাম না। আপনি বলেছিলেন যে একদম মানসিক দিক দিয়ে মানসিক স্থিতি একদম চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি একদম পড়াশোনা এখন করতে পারছি মন দিয়ে।
হুম হুম।
তারপরে হচ্ছে এছাড়া আরও আগে অনেক ওষুধ খেতে হতো, 4-5টা করে দিনে ওষুধ খেতে হতো।
4-5টা করে দিনে ওষুধ খেতে তুমি।
হ্যাঁ, বাবা মানা করেছেন যে খেতে হবে না।
আর এমনকি শরীরের যাবতীয় সমস্ত ভিটামিন কমে গেছিলো, ভিটামিন এ, ভিটামিন বি সমস্ত কিছু কমে গেছিলো, সমস্ত ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সব ভিটামিন কমে গেছিল।
আমাকে এখন একটাও ওষুধ খেতে হচ্ছে না, আমি পুরো সম্পূর্ণ সুস্থ।
সুস্থ আছো, শারীরিক ও মানসিকভাবে দুদিক দিয়ে সুস্থ।
মাথার পিছন ফুলে যেত, এত যন্ত্রণা হতো, 14-15 ঘন্টা ধরে।
এত যন্ত্রণা হতো। হ্যাঁ হ্যাঁ।
কষ্ট পেয়েছে বাবা।
একটু যন্ত্রণা নেই, একদম পুরো ঠিকঠাক আছি, ভালোভাবে পড়াশোনাও করতে পারছি।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
কোলাঘাট,
হ্যাঁ, কোলাঘাট।
খোলা
আচ্ছা, লাস্ট কবে এসেছিলেন আপনারা?
গোপালনগর।
11ই ডিসেম্বর।
তা সকলের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইবেন? এই যে আপনারা ফল লাভ করলেন, কৃপা অনুভব পাচ্ছেন, কি বলবেন?
সবাইকে বলবো এখানে সবাইকে আসতে বলবো, এখানে আসুক, বাবার কাছে এসে সব কিছু পাবে।
নিশ্চয়ই ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
হ্যাঁ, এইটাই বলবো, সব পাবে।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আরো কৃপা
হ্যাঁ বাবা, ভালো। হ্যাঁ,
গুরুদেব আরেকটা কথা, আমি 16
হোক। হ্যাঁ
ওর অনেক টিউশনে আসছে, প্রচুর বড় বড় টিউশনগুলো আসছে।
সোমবার করছি, 16 সোমবার করছি, 16 সোমবার করছি।
হ্যাঁ
যেদিন প্রথম 16 সোমবার করি সেদিন করে লুচি খেয়েছি, খাওয়ার পর শুতে যাচ্ছি, ফোন এলো আমাদের আবাস যোজনায় ঘর পাচ্ছিলামই না, মানে
মাটির বাড়ি তো আবার
হ্যাঁ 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 হ্যাঁ,
নামই বেরোচ্ছিল না। ওই দিন কোনো নাম বেরোয়নি, তারপর
বাবার নাম ফোন করা হয়েছে, কোনো নাম বেরোয়নি আমাদের। যেই বাবার 16 সোমবার প্রথম করা হয়েছে, নাম বেরিয়ে গেছে
করে বলছে নাম
নাম বেরিয়ে গেছে।
বিকেলেতে।
এটাই তো ম্যাজিক শিবধামের।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে নাম বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
বিকেলে চলে এসছে।
এবার বাবা বলেছিল ওই ঘরে একটা ক্ষতি করা আছে, ক্ষতি করেছে, তো সেইটার একটু ব্যবস্থা করে দিলে ভালো হয়, টাকাটা বেরোচ্ছে না।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ওটা জমি বন্ধন, গৃহবন্ধন করেছেন আপনারা?
না, ওটা ওই পুরোনো ঘরে যে ঘরে আছি ওটা দিয়েছেন বাবা,
না, জমি বন্ধনটা আজকে আনতে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আনতে এসেছি ওটা।
আর
আর নতুন ঘরটাতে
ঠিক আছে, ঠিক আছে। ওগুলো করে দিন, যা যা করতে বলা হয়েছে, কৃপা হয়ে যায়। প্রসাদ দিয়ে দাও আপনাদের।
আর বাবা।
অনেক আগে থেকে আসেন আপনারা। আচ্ছা, ধাম থেকে কি আদৌ কৃপা অনুভব হচ্ছে?
হ্যাঁ বাবা, অনেক অনেক, মানে ওকে তো একবার এসে কতবার এসে পুজো দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যা ওকে ওর বাবা ওকে আর ছেলেকে যে ফাঁসিয়েছিল, সে নিজে বাড়িতে আসলো, মানে খুব খারাপভাবে কেসে ফাঁসিয়েছিল।
হুম
সে নিজে এসে যা যা ফাঁসিয়েছে তাদের সবার নাম বললো, বললো কি চল আমি কেসটা তুলে
হুম,
কালী পুজোর দিন এসেছিলো, কালী পুজোর দিন
দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলো না,
প্যান্ডেলেই আমার এসেছিলো, এসে বলছে কেসটা তুলে নে। তো উকিলের সঙ্গে কথা বলে নিল, উকিল বললো ঠিক আছে 17 তারিখে ডেট দিয়েছে, তুলে দেবে।
ঠিক আছে। হুম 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 হুম
তারপর আবার ওর আপনি বলেছিলেন অ্যাক্সিডেন্ট হবে খুব বড়, 27 তারিখ এসেছিলাম, কিন্তু 2 তারিখ হলো, 2 অক্টোবর, শুধু একটু হালকা হাতটা
হুম হুম,
ওই হাত এইটা ভাঙলো, এইটা ভাঙলো।
ভাঙলো এই,
আরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর তো আপনাকে দেখিয়ে গেলাম বাইক, বলে গেলাম, তবে এখন ঠিক হয়ে গেছে।
মানে আপনি বলেছিলেন পুরো বিছানা শুয়ে পড়বে, এত খারাপ অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু না, কিছু হলো না।
হুম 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 হুম, যা ওটা হালকার উপর দিয়ে গেছে বাবার আশীর্বাদে।
হ্যাঁ হালকা হলো, কিছু হয়নি।
যাক, খুব ভালো, খুব ভালো, যাক, ঠিক আছে।
আর বাবা এটা বাবার নামে টাকা তুলে রেখেছিলাম, আপনি পুজো দিয়ে দেবেন।
নিশ্চয় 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 নিশ্চয়। আপনি দান পাত্রে দিয়ে দিন। অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। প্রসাদ দিয়ে দরকার, সুস্থ থাকুন।
বাবা কালকে।
হুম,
না আমার বাবা অনেক কিছু হলো।
আরো হবে, আরো হবে, তো শুরু হয়েছে, আরো হবে।
লয়ারে পড়ছে, ভালো করে বেরিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ নিশ্চয়। কতদিন আগে ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন ব্যবসার জায়গায়?
ব্যবসার জায়গায় আমরা প্রতিষ্ঠিত করেছি 20-25 দিন আগে।
তারপরে প্রোগ্রেস বুঝতে পারছেন যে ভালোর দিকে যাচ্ছে, কিন্তু শুধু জায়গাটাকে বন্ধন করিয়ে নিন, বুঝতে পেরেছেন?
4 মাস ধরে আমাদের সেরকম কাজ হচ্ছিল না, যত কাজ হচ্ছিল সবই কেটে যাচ্ছিল।
সব কেটে
তারপর ওই ঠাকুরের
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন
করার পরে 1-2 সপ্তাহের মধ্যে আমাদের একটা কাজ এসছে।
বাহ বাহ বাহ।
ওটাই তোমার পৌষ মাস গেলে ওটা ঠিক মানে সাকসেস হবে।
যা তারও কৃপা হবে, কিন্তু আমি যা যা বলছি সেগুলো করে নিন, ঠিক আছে? তাহলে যে ক্ষতির প্রয়োগটা করতে পারবে না, ঠিক আছে? যান, এগুলো নিয়ে ওই ঘরে বসুন। দেখা হয়েছিল
জায়ের মানে হার্টের প্রবলেম, ইয়ে করে হার্টের অপারেশন করে একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলেন, উঠতে পারতেন না।
তারপর
আমি পা থরথর করে কাঁপতো, আমি সেই তেল কর্পূর দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালা, সেই জল খাইয়ে খাইয়ে একদম প্রায় পুরোটাই সুস্থ,
এখন কিরকম আছে? পুরোটাই সুস্থ। দেখুন, এটাই তো শিবধামের মিরাকেল ম্যাজিক,
বেড়াতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, কি ভালো আছে,
তাই কিনা? আবার বলুন জয় শিবধাম। তা আপনার ছেলেও আরো ভালোর দিকে যাবে, ঠিক আছে? ড্রেসগুলো কে বানিয়েছে?
ওগুলো আমার মা বানিয়েছে, এগুলো আমার স্বামী বানিয়েছে। আমাদের দোকান আছে।
আপনাদের কি ফুলের দোকান আছে? বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে, পরিয়ে দেবো বাবাকে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
সবাইকে পরিয়ে দেবো।
বার করতে হবে।
বার না না
হয় না এরকম
না না না, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, পরিয়ে দেবো। ঠিক আছে, আপনি দেখতে পারবেন, ছবি ছাড়া হবে।
ছবি ছাড়া হবে, দেখতে পাবেন। বলুন জয় শিবধাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে? মালদা থেকে। মালদার কোথা থেকে?
ঠাকুর 1 নম্বর বিডি কলোনি।
আচ্ছা, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামে?
বাইরে করো না,
1 বছর হয়ে গেল। বাহ বাহ বাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
ওগুলো কি?
ওনাকে প্রসাদ দিয়ে দাও, একটু প্রসাদ দিয়ে দাও।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।